গুম, খুন এবং মানবতাবিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত ১৫ জন প্রভাবশালী কর্মকর্তা এবং তাদের নেপথ্যের হুকুমদাতারা হয়তো ভেবেছিলেন দেশের পরিস্থিতি প্রতিকূলে গেলেও বিদেশে পালানোর একটি পথ ঠিকই খোলা থাকবে, কিন্তু তাদের সেই শেষ আশার আলোটিও এখন নিভে যেতে বসেছে। আর এই পুরো খেলাটি উল্টো দেওয়ার মূল কারিগর হিসেবে আবির্ভূত হয়েছেন একজনই, আর তিনি হচ্ছেন ডক্টর নাবিলা ইদ্রিস। তিনি এমন এক বৈশ্বিক জাল বুনেছেন যার ফাঁক গলে অভিযুক্তদের বের হয়ে যাওয়া প্রায় অসম্ভব। ডক্টর নাবিলার হাতে থাকা একটিমাত্র ফাইলই হয়ে উঠেছে এই কর্মকর্তাদের আন্তর্জাতিকভাবে আটকে ফেলার সবচাইতে বড় অস্ত্র। এই এক ফাইলের কারণেই তাদের বিদেশের সেফ হ্যাভেন বা নিরাপদ আশ্রয়গুলো এখন পরিণত হয়েছে ফাঁদে। এখন প্রশ্ন হলো, কি আছে এই ফাইলে? কিভাবে একজন গবেষক রাষ্ট্রীয় ক্ষমতার বাইরে থাকা এই অভিযুক্তদের জন্য পুরো পৃথিবীকে একটি খাঁচা বানিয়ে ফেললেন? এবং কেনই বা বলা হচ্ছে এই জালে আটকা পড়লে বিদেশেও তাদের আর কোনো রক্ষা নেই? এই ভয়ঙ্কর বাস্তবতাটি বোঝার জন্য প্রথমে পেছনের খেলাটি জানতে হবে। এতদিন পর্যন্ত বাংলাদেশে বসে মানবাধিকার লঙ্ঘনকারী বা বড় দুর্নীতিবাজ কর্মকর্তাদের জন্য একটি পরিচিত ছক ছিল। তারা জানতেন অবসরের পথ অথবা পরিস্থিতি খারাপ হলে দেশ থেকে পালিয়ে যেতে পারলেই তারা নিরাপদ। কানাডা, আমেরিকা বা যুক্তরাজ্যের মতো পশ্চিমা দেশগুলোতে আগে থেকেই পাচার করা টাকায় কেনা বিলাসবহুল বাড়ি বা বেগমপাড়াতে গিয়ে আয়েশি জীবন কাটানো ছিল তাদের পুরনো অভ্যাস। এই কৌশলটি অতীতে বারবার সফল হয়েছে, কারণ পশ্চিমা দেশগুলোর কাছে এই ব্যক্তিরা অপরাধী হিসাবে পরিচিত ছিলেন না। তাদের কাছে এরা ছিলেন ধনী অভিবাসী বা বড় বিনিয়োগকারী। এর কারণ ছিল প্রমাণের অভাব। মানবাধিকার সংস্থার বা এনজিও যখনই এদের বিরুদ্ধে গুম, খুন বা নির্যাতনের রিপোর্ট প্রকাশ করত, অভিযুক্তরা সেটিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বা গুজব বলে উড়িয়ে দিত। পশ্চিমা দেশগুলো কোনো রাষ্ট্রীয় প্রমাণের অভাবে তাদের বিরুদ্ধে শক্ত কোনো পদক্ষেপ নিতে পারত না। কিন্তু ডক্টর নাবিলা ইদ্রিসের আবির্ভাব সেই পুরনো খেলাটিকে সম্পূর্ণ বাতিল করে দিয়েছে। তার নেতৃত্বাধীন গুম সংক্রান্ত তদন্ত কমিশন কোনো বেসরকারি এনজিও নয়, এটি অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক গঠিত একটি পূর্ণাঙ্গ রাষ্ট্র ক্ষমতাপ্রাপ্ত তদন্ত কমিশন। এই কমিশনের প্রতিটি রিপোর্ট, প্রতিটি তথ্য এবং প্রতিটি স্বাক্ষর এক একটি অকাট্য রাষ্ট্রীয় দলিল। আর পশ্চিমা বিশ্ব এই ধরনের একটি রাষ্ট্রীয় দলিলের জন্যই অপেক্ষা করছিল। এই একটি কারণেই ডক্টর নাবিলার হাতে থাকা ফাইলটি একটি সাধারণ রিপোর্ট থেকে ভয়ঙ্কর তথ্য বোমায় পরিণত হয়েছে। এই ফাইলটি আসলে কোনো কাগজের স্তূপ নয়, এটি গত দেড় দশকের রাষ্ট্রীয় অপরাধের একটি পূর্ণাঙ্গ digital archive. Doctor Nabila Idris এখানে একজন সমাজবিজ্ঞানীর পাশাপাশি একজন ডেটা সায়েন্টিস্টের ভূমিকায় কাজ করছেন। তিনি ভুক্তভোগী হাজার হাজার পরিবারের কাছ থেকে শুধু অভিযোগের গল্প শুনছেন না, বরং সেই প্রতিটি গল্প থেকে বৈজ্ঞানিক উপায়ে ডেটা সংগ্রহ ও সংরক্ষণ করছেন। এই বিশাল ডেটাবেসে আছে গুমের শিকার হওয়া ব্যক্তিদের নাম, তাকে কখন এবং কোথা থেকে তুলে নেওয়া হয়েছিল তার বিস্তারিত বিবরণ আছে, প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী অপহরণকারীরা কোন বাহিনীর লোক ছিল, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো অপহরণকারীরা কোন মডেলের বা কী রঙের গাড়ি ব্যবহার করেছিল তার এই তথ্য এই ডাটাবেসে থাকছে।
এছাড়া গুম করে ভুক্তভোগীদের কোথায় আটকে রাখা হতো, যেমন কুখ্যাত সেই আয়নাঘর বা অন্যান্য গোপন টর্চার সেলের ঠিকানা ও ডিজিটাল ম্যাপিংয়ে চলে আসছে। যখন ১৮০০-র বেশি গুমের ঘটনাকে একটিমাত্র কম্পিউটার ডেটাবেসে এনে কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে বিশ্লেষণ করা হবে, তখন একটি স্পষ্ট প্যাটার্ন বা অপরাধের ছক বেরিয়ে আসতে বাধ্য। কম্পিউটার তখন দেখিয়ে দেবে কোনো বিশেষ ব্যাটালিয়ন বা কোন বিশেষ ইউনিটের নাম এই গুমের ঘটনায় শত শত বার ফিরে এসেছে এবং কোন কোন কর্মকর্তার নাম ভুক্তভোগীরা বারবার উল্লেখ করেছেন। এই ডেটাবেসে প্রমাণ করে দিবে এগুলো কোনো এক বা দুইজন অফিসারের ব্যক্তিগত অপরাধ ছিল না, এটি ছিল একটি দীর্ঘমেয়াদী সুসংগঠিত এবং রাষ্ট্রীয়ভাবে পরিচালিত অপরাধের সিস্টেম। আর যখনই এটি একটি সিস্টেম হিসাবে প্রমাণিত হবে, তখনই সেই চেইন অফ কমান্ডের ধারাবাহিকতা স্পষ্ট হয়ে উঠবে। এই ডেটাবেসে তখন ওই ১৫ জন মাঠ পর্যায়ের কর্মকর্তার সাথে তাদের পেছনে থাকা হুকুমদাতাদের সরাসরি যুক্ত করে দেবে। এবার আসা যাক চূড়ান্ত প্রশ্নে, এই ফাইলটি কিভাবে তাদের বিদেশে পালানোর সব দরজা বন্ধ করে দিচ্ছে? এর উত্তর লুকিয়ে আছে আন্তর্জাতিক তালা নামক একটি ভয়ঙ্কর আইনি অস্ত্রের মধ্যে। প্রথম এবং প্রধান অস্ত্রটির নাম হল গ্লোবাল ম্যাগনিটস্কি অ্যাক্ট। নামটি জটিল শোনালেও এর কাজ খুব সহজ। এটি আমেরিকায় তৈরি একটি আইন যা এখন যুক্তরাজ্য, কানাডা এবং ইউরোপীয় ইউনিয়নও কঠোরভাবে অনুসরণ করে। এই আইনটি হল বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা মানবাধিকার লঙ্ঘনকারী এবং দুর্নীতিবাজদের জন্য একটি ভয়ঙ্কর দুঃস্বপ্ন। এই আইন অনুসারে যদি কোনো ব্যক্তি গুরুতর মানবাধিকার লঙ্ঘন যেমন গুম, খুন, নির্যাতন বা বড় দুর্নীতির সাথে জড়িত বলে প্রমাণিত হয়, তবে এই দেশগুলো সেই ব্যক্তির বিরুদ্ধে দুটি মারাত্মক পদক্ষেপ নিতে পারে। প্রথম পদক্ষেপ হলো সম্পদ বাজেয়াপ্ত করা। ডক্টর নাবিলার এই রাষ্ট্রীয় দলিল যখনই আমেরিকান বা কানাডিয়ান সরকারের হাতে পৌঁছাবে, সেটাই হবে তাদের পদক্ষেপ নেওয়ার জন্য যথেষ্ট প্রমাণ। তারা সাথে সাথে ওই অভিযুক্ত কর্মকর্তা বা তার হুকুমদাতার সাথে থাকা সমস্ত সম্পদ, ব্যাংক অ্যাকাউন্ট, ব্যবসা প্রতিষ্ঠান এবং বাড়ি ফ্রিজ বা বাজেয়াপ্ত করে দেবে। অর্থাৎ যে লুটের টাকায় তারা কানাডায় বেগমপাড়াতে স্বপ্নের বাড়ি কিনেছিল, সেই বাড়ি তাদের হাতছাড়া হয়ে যাবে। দ্বিতীয় পদক্ষেপটি আরও মারাত্মক, সেটি হলো ভ্রমণ নিষেধাজ্ঞা। শুধু সম্পদ বাজেয়াপ্ত করেই তারা থামবে না, এই অভিযুক্ত ব্যক্তি এবং তাদের পরিবারের সদস্যদেরও সেই দেশগুলোতে প্রবেশের ওপর স্থায়ী নিষেধাজ্ঞা জারি করা হবে। এর মানে হলো ওই কর্মকর্তারা নিজেরা তো বটেই, তাদের স্ত্রী বা সন্তানেরা আরও কখনো আমেরিকা, কানাডা বা লন্ডনে ঢুকতে পারবেন না। এমনকি যেসব ছেলেমেয়েরা সেখানে পড়াশোনা করছে তাদের স্টুডেন্ট ভিসা পর্যন্ত বাতিল হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হবে। এক কথায় তাদের সেফ হ্যাভেনের দরজা তাদের মুখের উপরই চিরতরে বন্ধ হয়ে যাবে। এখন অনেকেই ভাবতে পারেন, যদি তারা আমেরিকা বা কানাডায় না গিয়ে অন্য কোনো দেশে পালাতে চায়, ধরা যাক এমন কোনো দেশ যেখানে ম্যাগনিটস্কি আইনের জোর নেই, সেখানে ডক্টর নাবিলা ইদ্রিসের দ্বিতীয় এবং আরও ভয়ঙ্কর অস্ত্রটি অপেক্ষা করছে। এর নাম ইউনিভার্সাল জুরিসডিকশন বা সর্বজনীন এখতিয়ার। এটি একটি জটিল আন্তর্জাতিক আইনি ধারণা। এর মূল কথা হলো, কিছু অপরাধ আছে যা এতটাই জঘন্য যে তা কোনো নির্দিষ্ট দেশের বিরুদ্ধে অপরাধ নয়, বরং এগুলো পুরো মানবতার বিরুদ্ধে অপরাধ। এই ধরনের অপরাধের মধ্যে পড়ে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, গুম এবং নির্যাতন। এই সর্বজনীন এখতিয়ারের নীতি অনুযায়ী এই ধরনের অপরাধের বিচার করার ক্ষমতা পৃথিবীর যে কোনো দেশের আদালতের আছে।
অপরাধটি কোন দেশে হয়েছে বা অপরাধী কোন দেশের নাগরিক তা এক্ষেত্রে কোনোভাবেই বিবেচ্য নয়। বিষয়টা আরও সহজ করে বলা যাক। ধরুন অভিযুক্ত সেই ১৫ জন কর্মকর্তার একজন ভাবলেন তিনি আমেরিকা বা কানাডায় যাবেন না, তিনি জার্মানির বার্লিনে যাবেন উন্নত চিকিৎসা নিতে, অথবা অবসরের পর সুইজারল্যান্ডে গিয়ে শান্তিতে থাকবেন। কিন্তু তিনি যখনই জার্মানির ফ্রাঙ্কফুর্ট এয়ারপোর্টে নামবেন, ডক্টর নাবিলার ওই ডেটাবেস প্রমাণের উপর ভিত্তি করে জার্মানির কোনো মানবাধিকার সংস্থা যদি একটি মামলা করে দেয়, তবে জার্মান পুলিশ সেই কর্মকর্তাকে ওই এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার করতে পারবে। কারণ সর্বজনীন এখতিয়ার নীতি জার্মান আদালতকে ওই ক্ষমতা দিয়েছে যে বাংলাদেশের মাটিতে করা গুমের অপরাধের বিচার তারা জার্মানির মাটিতেই করতে পারবে। অর্থাৎ ডক্টর নাবিলা ইদ্রিস এই অভিযুক্তদের জন্য আক্ষরিক অর্থেই পুরো পৃথিবীকে একটি জেলখানা বানিয়ে ফেলেছেন। তাদের পালানোর আর কোনো পথ নেই। এশিয়া, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, পৃথিবীর কোনো কোণাতেই তারা আর নিরাপদ নন। যেখানেই তারা পা রাখবেন সেখানেই তাদের জন্য অপেক্ষা করছে গ্রেপ্তারের ভয়। এই পুরো পরিস্থিতিকে যদি এক ফ্রেমে আনা হয় তবে চিত্রটি দাঁড়ায় এই রকম। একদিকে চিফ প্রসিকিউটর tajul islam অভিযুক্তদের দেশের ভেতরের সমস্ত আইনি সুরক্ষা ধ্বংস করে দিচ্ছেন। তিনি এমন এক অকাট্য প্রমাণ আর সাক্ষী হাজির করেছেন যে দেশের সিনিয়র আইনজীবীরাও ভয়ে এই বিষাক্ত মামলা থেকে সরে দাঁড়াচ্ছেন। তিনি অভিযুক্তদের দেশেই আইনিভাবে পঙ্গুল করে দিয়েছেন। অন্যদিকে ডক্টর নাবিলা ইদ্রিস সেই একই অভিযুক্তদের জন্য বিদেশের সমস্ত দরজা বন্ধ করে দিচ্ছেন। তিনি তাদের বেগমপাড়ার এই স্বপ্নকে মৃত্যুফাঁদে পরিণত করেছেন। তিনি তাদের আন্তর্জাতিকভাবে টক্সিক বানিয়ে ফেলেছেন, যাদের স্পর্শ করতে বা আশ্রয় দিতে যে কোনো দেশ দুবার ভাববে। অভিযুক্তরা এখন এমন এক ভয়ঙ্কর দ্বিমুখী জালে আটকা পড়েছেন যেখান থেকে বের হওয়ার কোনো পথই খোলা নেই। তারা দেশের ভেতরে লড়তে পারছেন না, আবার দেশের বাইরে পালিয়েও বাঁচতে পারছেন না। ডক্টর নাবিলা ইদ্রিসের হাতে থাকা সেই ফাইলটি কোনো সাধারণ তদন্ত রিপোর্ট নয়, এটি হতে যাচ্ছে দেড় দশকের রাষ্ট্রীয় অপরাধের একটি ঐতিহাসিক দলিল। এটি এমন একটি তথ্য বোমা যা নিশ্চিত করছে এই ১৫ জন কর্মকর্তা এবং তাদের পেছনে থাকা হুকুমদাতাদের গেম ওভার শুধু বাংলাদেশেই নয়, পৃথিবীর প্রতিটি কোণাতেই হবে।